দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর প্রকৃত বান্দা কারা? সবাই তো দাবি করি আমরা আল্লাহর বান্দা, কিন্তু প্রকৃত আল্লাহর বান্দা, রহমানের বান্দা, রহমানের গোলাম কারা, তাদের পরিচয় তুলে ধরেছেন। বলুন সুবহানাল্লাহ। কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু খেয়াল করেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওলা, যে রহমানের বান্দা তারাই যারা জমিনের উপরে নম্রভাবে চলাফেরা করে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন অজ্ঞ লোকেরা, জাহেলরা তাদের সাথে তর্ক করে তখন সেখান থেকে নিরাপদ দূরত্বে চলে যায়, সালাম বলে চলে যায়। তাহলে প্রথমে গুণ পাইলেন কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে চলাফেরা হচ্ছে বিনয়ের সাথে, নম্রভাবে, তাকাব্বুরের সাথে যদি আপনি চলাফেরা করেন। কিছু মানুষ আছে মার মার কাট কাট অবস্থা, মানে দুনিয়ার জিন্দেগিতে যখনই যায়, ধরেন কোনো দোকানে গিয়েছে ওখানে একটা ভাব দেখায়, তেল পাম্পে গিয়েছে ওখানেও ভাব দেখায়, আরেক জায়গায় কোনো কিছু মহামালাতে গিয়েছে ওখানেও ভাব দেখায়, মানে স্থিরতা নাই, সবসময় অস্থিরতা। আর এরকম একটা অ্যাটিটিউড টেন্ডেন্সি কাজ করে যে এই মহল্লার আমি যা বলবো সেটাই হবে, একটা আমিত্বের ভাব, বড়য়ের ভাব। এরকম লোক আপনার আশপাশে আমার আশপাশে আছে না নাই? অভাব নাই। হেডম দেখাইতে চায়। আল্লাহর নবী বলছেন এরা আল্লাহর প্রকৃত বান্দা না। কিছু মানুষকে নিয়ে মানুষ আতঙ্কে থাকে জানেন, যে এর সামনে দাঁড়ামো না জানে কি মুখ খারাপ করে বসে, না জানে কি বলে বসে। এর লাগে ওরা দেখলে যদি এই রাস্তা দিয়ে হাইটে যায় আরো উল্টা দিক দিয়ে হাইটে যায়, কয় এর ধারে কাছে যাওয়া যাবে না। কথা বলেন না কেন? দেখা হলে মুখ খারাপ করবে, অথবা দেখা হলে একটা এমন কথা বলে বসবে যে মান সম্মান নিয়ে টানাটানি। আছে না নাই? তো এক নম্বর রহমতের বান্দা হচ্ছে তারা যে মানুষগুলো মানুষের সাথে বিনয়ী আচরণ করে। তাকান, পেটের মধ্যে আপনার কিন্তু এখন পায়খানা আছে, পেশাব আছে প্রত্যেকটা মানুষের। আপনাকে আল্লাহ তাআলা বানিয়েছেন এক কাতরা নাপাক পানি থেকে। পৃথিবীতে গর্ব করার জন্য, অহংকার করার জন্য, তাকাব্বরি করার জন্য কোনো উপাদান আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই। অহংকার তাকাব্বরের মালিক একমাত্র যিনি, তিনি কে? মানুষ সবাই সমান। এই যে সামনের কাতারে বসেছেন, এখানে 5-6 জন থাকতে পারেন যারা ঢাকায় বাড়ি টাড়ি আছে, আবার 2-5 জন এমনও থাকতে পারে যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, আবার এমনও থাকতে পারে যে মানুষগুলো দিন এনে দিন খায়। কথা বলেন না কেন? পেছনে যে মানুষগুলো বসেছেন অনেকে আছেন বাড়িওয়ালা, অনেকে আছেন রিক্সা চালক, ভ্যান চালক, গার্মেন্টস শ্রমিক। কোনো বাড়িওয়ালা কিন্তু বসে এই কথা বলে নাই, ধুর বেটা ওঠ, তুই রিক্সা চালাস আমার পাশে বসলি কেন?
এরকম চিন্তা চেতনা যদি কারো ভিতরে থাকে যে আপনার পাশে বইছে একটু আনইজি লাগতেছে, আমার প্রেস্টিজের সাথে যাচ্ছে না, সে গরিব মানুষ, সে অটো চালক, ভ্যান চালক, এই জিনিসটা অন্তরের মধ্যে আসলেই জানবেন অন্তরের মধ্যে অহংকার ঢুকে গেছে, ঠিক কেনা? তাহলে কি মানুষকে মানুষ হিসাবে ট্রিট করা শিখুন। এটা আবার কেমন কথা? একজন মানুষকে প্রথমত ভাববেন কি মানুষ, বলেন কে? ধনীকে বানাইছে আল্লাহ, রিক্সাওয়ালাকে বানাইছে কি অন্য কেউ? কে? চামড়াটা কাইটে দেখেন, রক্ত আপনারা যেমন লাল, এ ক্ষতি বেরোয় এমনই লাল। এ কালা মানুষটার রক্তের কালারও যা, আমার রক্তের কালারও। আল্লাহর কাছে সম্মান বিবেচ্য হয় কি দেখি? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মান বিবেচ্য হয় তাকওয়া দেখে, আল্লাহর ভয় দেখে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মান বিবেচ্য হয় মানুষের তাকওয়া দেখে। কোন মানুষের অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় বেশি থাকে, সে মানুষটা তাকওয়াবান হয়। আর তাকওয়াবান তাকওয়া হৃদয়ের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, হোক সে রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক অথবা শিল্পপতি, যার কলিজার মধ্যে হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে বেশি সম্মানিত হবে, ঠিক কিনা? তাহলে আমরা মানুষকে সম্মান দিব কি দিয়ে, কি দেখে সম্মান দেব? দুনিয়ার জিন্দেগির মানুষ খেয়াল করে দেখেন, মাল দেখে মানুষকে সম্মান দেয়, কথা কয় না। মাল যার আছে আরে কি করে সম্মান দেয় অনেক মানুষ। তবে যদি জানে যে হারাম কর, তাহলে উপর উপর সম্মান দেয়, ভেতর থেকে না। কথা বলেন না কেন? সম্মান হবে মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের জন্য, ভালোবাসা হবে কার জন্য? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তির ভালোবাসা, যার ভালোবাসা হচ্ছে আল্লাহর জন্য, ওই ব্যক্তির সম্পর্ক ছিন্ন, যার সম্পর্ক ছিন্ন হচ্ছে আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের আরশের নিচে ছায়া দিবেন। বলুন সুবহানাল্লাহ।
বৈষম্য চাকরি ক্ষেত্রে থাকতে পারে। অনেক সময় অফিসের বসের রুমে ঢুকতে হলে 1.5 ঘন্টা দাঁড়ায় থাকা লাগে, পারমিশন পাওয়া যায় না। স্যার, যেখানে আল্লাহর একত্ববাদ আছে সেখানে কোনো বৈষম্য নাই, মানুষের ভিতরে তারতম্য নাই। তাকান, আজকে মসজিদে ঢুকেছেন, ধনীও ঢুকছে, গরিবও ঢুকছে, হুজুরও ঢুকছে, খতিবও ঢুকছে, মুয়াজ্জিনও ঢুকছে। কেউ কিন্তু এ কথা বলে নাই, কেউ এ কথা বলে নাই যে আগে এরা ঢুকে যাক পরে তোরা ঢুকিস। কিন্তু দুনিয়ায় অনেক লিডারের রুমে ঢুকবেন, দেখবেন আগে চামচাগুলোরে ঢুকতে দেয়, পরবর্তীতে এই স্থানীয় লোকজনরে ঢুকতে দেয়। ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু আল্লাহর ঘরে কোনো ভেদাভেদ, বৈষম্য, তারপরে হচ্ছে প্রভাব প্রতিপত্তির খেলা। যদি কেউ এটা মনে করেন নামাজ হবে না, নামাজ হবে না। কি মনে করে যে আমি দাঁড়াচ্ছি আমার পাশে এ লোকটা, এ তো আমার স্ট্যাটাসের সাথে যায় না। যদি কেউ এমনটা মনে করে নামাজ হবে? হবে না। কেন হবে না? সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনকে আল্লাহর নবী বলেছেন। এই যে আমাদের একটা বিষয় দেখবেন অনেক মসজিদে আছে, আলহামদুলিল্লাহ মসজিদে এখন নাই। কখন আসবে সভাপতি সাহেব, কখন আসবে ক্যাশিয়ার সাহেব, কখন আসবে সাধারণ সম্পাদক, কখন আসবে সেক্রেটারি, মুয়াজ্জিন সাহেব ওই সকাল 10টা থেকে জায়নামাজ পাইতে জায়গা দখলে রাখছে। আমি বলবো এরকম কোনো মসজিদ যদি দেখেন ওই জায়নামাজে আগুন ধরায় দেন, গুনাহ হবে না। কথা বলেন না কেন? এরকম কোনো মসজিদে যদি কোনো কমিটি বলে বা কোনো হুজুর বলে, ও যত বড় হুমরা চুমরাই হোক, যে আমি জুমার নামাজে একটু দেরিতে আসবো, জায়নামাজ বিছিয়ে রাখবা। আসলে চামচামি করতে করতে এমন অবস্থা হয়েছে, ওরা কিন্তু কমিটিরে প্রভু মেনে ফেলাইছে। বোঝেন নাই কথা? অনেক মসজিদ আলহামদুলিল্লাহ আপনাদের এখানে নাই, অনেক মসজিদ আছে, দেখবেন সকাল 10টার দিকে এই যে জায়নামাজ পাঠিয়ে ফেলে দেয়, কে আসবে? চাচা আসবে। কয়টার দিকে? 12:45টার দিকে আসে, 1:15টার দিকে আসে। মার দেওয়া সাদা পাঞ্জাবি লাগাইছে, আতরটা একটু কড়া মারছে, যাতে করে ঢোকার সময় পাবলিক বুঝে যে স্যার আইতেছে। সারগিরি তোর এই জায়গায়, এই জায়গায় না বদমাস, ঠিক কিনা বাইরে আমার? এই জায়গায় রিক্সাওয়ালা আগে আসলে আগে বসবে, ভ্যানওয়ালা আগে আসলে আগে বসবে, তুমি বাড়িওয়ালা আগে আসলে তুমি আগে বসবা। জায়নামাজ দেওয়া জায়গা দখলের জায়গা মসজিদ না, দখলবাজের জায়গা তোমার পার্টি অফিসে, এখানে না। বুঝতে পেরেছেন কথা? ক্লিয়ার? যদি জায়নামাজ এরকম দিয়ে কেউ দখল রাখে, ওই জায়নামাজে আগুন দিলে কি নাই? গুনাহ নাই। কেন গুনাহ নাই? জায়নামাজের দোষ না, দোষ হচ্ছে প্রভাব প্রতিপত্তি।
পরশুদিন এক মাহফিল করলাম মাগুরায়, বিশাল আয়োজন, কিন্তু মঞ্চ বানাইছে ইদ্দুরা। বুঝেন নাই কথা। যে মাহফিলের মনে করেন হাফ কিলোমিটার লাইটিং থাকে, তার মানে মালদার মাহফিল খরচ করছে, তাহলে এর মঞ্চটা কত বড় হবে? বিশাল হওয়ার কথা না। মঞ্চটারে বানাইছে মুরগির খোপের মতো। আমি যা একটু রাগই হইল আমার, যে এত ছোট মঞ্চ কেন? র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা, এখন সিআইডিতে আছে, দাওয়াত দিচ্ছিলেন। তো পরে যখন চলে আসতেছি, হুজুর রাগ করেন না, মানে ওয়াজ শেষে যখন গাড়িতে উঠবো, আমি বললাম যে মঞ্চটার এই অবস্থা করছেন কেন, এই ইদ্দুরা মুরগির খোপের মতো। হুজুর চিপা চাপার কোনো লিডার যেন উঠতে না পারে, এই জন্য শুধু বক্তার জায়গা রাখছে। আল্লাহু আকবার বলেন। কারণ চটি নেতা, মোটা নেতা, চিকন নেতা, ঝাড়ু নেতা, গামছা লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, কত রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, ট্রাক শ্রমিক, বাস শ্রমিক, প্রাইভেট কার শ্রমিক, শ্রমিকের তো অভাব নাই। সবাই যদি এসে চেয়ার চায়, দিমু কোথায়? এর লাগে খালি বক্তার চেয়ার ছাড়া আর মঞ্চই বাড়ায় না, ঈদ দূরা করে রেখে দিচ্ছি, বস এবার কই বসবি, আইসা চিপা চাপাই খাড়ায় রয়েছে, উঠতে পারে না। কথা বুঝতে পারছেন কেন বলতেছি এই কথাগুলো? এই জাতি, এই দেশের মানুষ সাফারার। ও ভাই, আপনি যখন দলীয় কোনো প্রোগ্রাম করেন, কোনো হুজুর যায় কেউ ওখানে খাড়ায় থাকে, বুঝলেন কথা? হ্যাঁ, আপনি এলাকার নেতৃস্থানীয় লোক, আপনি যাবেন, আপনি মসজিদে কথা বলবেন, এই মেম্বার থেকে আপনার ভোট চাওয়া জায়েজ নাই। মেম্বার থেকে ভোট চাওয়া এটা হচ্ছে মসজিদে আল্লাহর ঘরের স্বার্থ নিয়ে আল্লাহর কথা আপনি বলতে পারবেন। এখন মানুষের সাথে ভালোবাসা বিনিময় আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। দাঁড়াইলেন, ভাইরা আপনারা আমার জন্য দোয়া করবেন, এটা বলা জায়েজ আছে। মাহফিলে বক্তা গেছে ওয়াজ করতে, আর আপনি মাইক নিয়ে বক্তারা বসে 1.5 ঘন্টা আপনি এলাকার জন্য এটা করেছেন, অমুক করেছেন, তমুক করেছেন, এই করেছেন, সেই করেছেন, এতটুকু হিতাহিত জ্ঞান যদি না থাকে যে দূর থেকে ভ্যান নিয়ে, অটো নিয়ে, সিএনজি নিয়ে হাজার হাজার মানুষ আইসে 30 কিলোমিটার দূর থেকে, আপনার ওয়াজ শুনতে আসে নাই, আইসে কোরআনের তাফসীর শুনতে, ঠিক কেনা? এগুলো কিন্তু আমাদের কমন সেন্সে নাই। তো কি বলতেছিলাম, চেয়ার পাতা, জায়নামাজ পাতা, জায়গা দখল করা, স্যারের জন্য এই করা, এগুলো পার্টি অফিসে হতে পারে, মসজিদে, মাহফিলে, মাদ্রাসায় করা যাবে? করা যাবে না। কেন করবেন না? এই যে এই চেয়ারটাই যে আমাদের বসাইছেন, এই চেয়ারটা আমার বাপের চেয়ার না, এটা কমিটির চেয়ার না, এটা মসজিদের চেয়ার না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানা, যে এই চেয়ারের মূল্য ততক্ষণ থাকবে যতক্ষণ এই চেয়ার থেকে আল্লাহর কোরআনের কথা আসবে, ঠিক কিনা?
সুতরাং প্রিয় ভাইরা আমার, এই চেয়ারটার মূল্য, এই কাঠটার মূল্য আজকে কেন আপনারা দিচ্ছেন? আপনাদের সামনে এই চেয়ারটাকে কেন রাখছেন? এটাও তো জঙ্গলে পড়েছিল। এই কাঠটা কোথায় ছিল? জঙ্গলে, একটা গাছের মধ্যে। ওখানে যা কুত্তা বসে থাকতো, মানুষও বসে থাকতো। আজকে এই চেয়ারটা নামাজের একবার মেম্বারের মধ্যে ঢুকছে। এত ইজ্জত কেন আল্লাহ তাআলা দিয়েছেন? দিয়েছেন এই কারণে যেটা এটা আল্লাহর জন্য ব্যবহার হচ্ছে। নিজেকে যখন আল্লাহর জন্য উজাড় করে দেবেন এই কাঠের মতো, আল্লাহ তাআলা আপনার ওরকম সামনে সম্মান এমনি দিয়ে দিবে, ঠিক না? এই সম্মানটা আপনাকে এমনি আল্লাহ তাআলা দিবে। মানুষের ভালোবাসা কাড়িয়ে নিতে হয় না, জোর করে ভালোবাসা হয় না। জোর করে কি হয় না? ভালোবাসা হয় না। ভালোবাসা হচ্ছে আন্তরিক বিষয়। কাজ করার বহুত জায়গা আছে, বাইরে মানুষের জন্য কাজ করেন, অসুস্থ মানুষের সেবা করেন, এলাকার মানুষের জন্য টিউবওয়েল বসান, একটা মানুষ কষ্ট করছে তার কিছু সহযোগিতা করেন, মারা যাবেন আপনার জন্য কান্নাকাটি করবে না। তো এগুলো না করে ফলস ভালোবাসা, মিথ্যা ভালোবাসা, সে যেই হোক না কেন, হুজুর হোক, খতিব হোক, মুসল্লি হোক, কমিটি হোক, মাহফিল কমিটির সভাপতি হোক, জোর করে ভালোবাসা হয় না, আল্লাহর ভালোবাসাও পাওয়া যায় না। ভালোবাসা হৃদয়ের বিষয়, অন্তর থেকে আসে। ভালোবাসার কাজ করতে হবে, ঠিক না? তাহলে এক নাম্বার কি আমরা করব? বিনয়ী আচরণ করব। মনে থাকবে তো ইনশাআল্লাহ বলেন। দুই নাম্বার, চাপাবাজ, মূর্খ, গণ্ড, জাহেল, যারা আপনার সাথে তর্কে লিপ্ত হয়, অনেক সময় তর্কে সহ্য করতে পারেন না আপনি, তখন কি করেন? নিজেও মুখ খারাপ শুরু করেন। মুমিনের আচরণ কি হবে আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছে। রব্বুল আলামিন বলছেন, তোমার সাথে যখন কোনো জাহেল, মূর্খ ঝগড়া বিবাদে লিপ্ত হবে, তখন তুমি ওই জায়গা থেকে সরে যাও, কোনো জবাব দিও না। তোমার যদি সে হক নষ্ট করে, আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে তারে দাঁড়াইতে হবে। আর যদি হক নষ্ট না করে, একটু সহ্য করো, ধৈর্য ধারণ করো। বাংলায় একটা প্রবাদ আছে, কুকুরে কামড়াইছে দেখে কি আপনিও কুকুরে কামড় দিবেন? কোন আকলমান কুকুরের গায়ে কামড় দিতে পারে না, বরং ওই কুকুর থেকে বাঁচার জন্য সেফটি জায়গায় চলে যায়, ঠিক কিনা? তাহলে যে মানুষটা আপনার সাথে খারাপ আচরণ করতেছে, ভাই তুই তোর মতো কথা বল, আমি গেলাম, সালাম, যা খুশি বল, যদি অপরাধ করে থাকিস আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, ভালো থাকতে পারবেন, নিজে শান্তি পাবেন। কেন জানেন? অনেক সময় উচ্চবাচ্য যখন ঝগড়া হচ্ছে, আপনিও করতেছেন, ও করতেছে, ও করতেছে, ও করতেছে, চরম বিশৃঙ্খলা। এই যে গালি মন্দ এই সব কিছু আপনাকে ডিস্টার্ব করলো, রাত্রে ঘুমাইতে পারেন না, এই লোক আমার এই কথা বলতে পারলো। এই জন্য দুনিয়ার জিন্দগিতে কোনো ঝগড়া বিবাদ ফাসাদ যখন হবে, ওকে ওর মতো ছাড়িয়ে দেন, আর আপনি আল্লাহর কাছে বলে রাখেন, আল্লাহ আমি তো কোনো অন্যায় করি নাই, আর যদি অন্যায় করে থাকেন তাহলে সহ্য করে নেন, কিন্তু মূর্খের সাথে কখনো তর্কে জড়াবেন না ইনশাআল্লাহ বলেন। কিছু লোককে যতই বোঝান না কেন দিন দিয়ে ও বুঝবে না, ও বুঝবে না।
যতই বোঝান বুঝবে না, বোঝানোর পরে সারবে, সব কিছু বোঝা বলবে তাল গাছটা আমার।